সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। আজকে আমরা কথা বলবো পেন্টাগ্রাফ বিষয়ে। পেন্টাগ্রাফ বিষয়ে অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকে হয়তো এই বিষয়ে ধারণা নেই। আজকে আমরা পেন্টাগ্রাফ নিয়ে কথা বলবো যে পেন্টাগ্রাফ কেন করতে হয়, পেন্টাগ্রাফ কিভাবে করতে হয়, পেন্টাগ্রাফ করলে আমরা কি কি পেতে পারি, এর মধ্যে থেকে কি ধরনের সুবিধা পেতে পারি, আর কি পরিস্থিতিতে বা কি কারণে পেন্টাগ্রাফ করা দরকার, এই পেন্টাগ্রাফ বিষয়ে আজকে কথা বলবো। আশা করি সবাই শুনবেন। পেন্টাগ্রাফ আসলে এটি হচ্ছে একটি তুলনামূলক নকশা বলা যায়, অর্থাৎ একাধিক নকশাকে একত্রে করে একটি শিটের মধ্যে বা একটি পেপারের মধ্যে নিয়ে আসা। যদি আমরা বিষয়টা উদাহরণ দিয়ে বলি যে একটি জমির বা একখণ্ড জমির দাগকে তার যে জরিপগুলো হয়েছে ইতিমধ্যে, অর্থাৎ C S, S A, R S, city, এই যে জরিপগুলো হয়েছে, এই জরিপগুলার এক একটা জরিপে এক একটা দাগ পড়েছে, একই জমির এক একটা দাগ পড়েছে। যদি আমরা কোনো জমি ক্রয় করতে যাই অথবা কোনো জমি নিয়ে যদি কোনো বিরোধ সৃষ্টি হয়, কোনো মামলা মোকদ্দমার কেস হয় বা বিজ্ঞ আদালতে মামলা করতে হয়, সেই ক্ষেত্রে সেই জমিটি শনাক্ত করা সঠিকভাবে তার সবগুলা দাগ মিলিয়ে একই জমি কিনা, অথবা কখনো যদি কোনো জমি ক্রয় করতে যাই সেটার অবস্থানটা চিহ্নিত করার জন্য এই প্যান্টাগ্রাফটা খুবই একটি জরুরি বিষয়। তো প্যান্টাগ্রাফ করার জন্য প্রিভিয়াস, অর্থাৎ এর এই যেই সময় প্যান্টাগ্রাফটা করা হয় বা হবে সেই সময়ের পূর্বেকার যেই নকশাগুলো তৈরি হয়েছে, অর্থাৎ ওই জমির অর্থাৎ ওই মৌজার যে নকশাগুলো প্রস্তুত হয়েছে সেই নকশাগুলোকে একত্রিত করে একটি শিটের মধ্যে নিয়ে আসা এবং সেখানে এটিকে মিলিয়ে দেখা যে এটা সঠিক আছে কিনা, এটাই হচ্ছে মূলত প্যান্টাগ্রাফ। আমরা যদি এই প্যান্টাগ্রাফকে আপনার ছবির মাধ্যমে দেখাই তাহলে আশা করি বিষয়টা বুঝবেন। আসুন দেখি আমরা কিভাবে। যেমন এইখানে আমরা একটি নালিশি জমি অথবা একটি দলিলের তফসিল এখানে দেখতে পাচ্ছি। সেই তফসিলে দেখা যাচ্ছে যে এখানে তফসিলে সাধারণত বিভাগ, থানা, থানা, মৌজা, রেজিস্ট্রি অফিস এগুলো থাকে এবং একই সঙ্গে চারটি জরিপের দাগ এবং খতিয়ান থাকে। তো আমাদের এখানে খতিয়ান আলোচ্য বিষয় না, এখানে মূল বিষয় হচ্ছে যে আমার দাগগুলা। যেমন ধরুন এই যে তফসিলভুক্ত জমিটি, এই জমিটির দাগ নম্বর, এই যে দেখেন দাগ নম্বর সিএস দাগ, সেটা হচ্ছে পাঁচশো ছয়, এরপর এস এ দাগ আঠারোশো বাষট্টি এবং আর এস দাগ হচ্ছে দশ হাজার পাঁচশো বাহাত্তর, আর সিটি যেটা সর্বশেষ জরিপের যে দাগটি সেটা পেলে আমরা ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই। এখন আমরা দেখব যে একই প্যান্টাগ্রাফে মানে একটা নকশায় এই দাগগুলা কিভাবে একই জায়গায় আছে কিনা সেটা আমরা প্রথমে দেখব। আসি আমরা এবার প্যান্টাগ্রাফের দিকে। এটি হচ্ছে একটি প্যান্টাগ্রাফ, যেটিকে বলা হয় তুলনামূলক নকশা। যেমন ধরেন তুলনামূলক নকশা, এই প্যান্টাগ্রাফের মধ্যে থানা, মৌজা, জেলা এগুলো রয়েছে। আমরা যেই দাগটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যেমন ধরেন এখানে প্রথমে যদি আমরা আসি যে সিএস দাগ, যেটা সর্বপ্রথম জরিপের দাগ, এই সিএস দাগটা হচ্ছে যে পাঁচশো, আমরা যেটা ইতিমধ্যে দেখেছি সেটি হচ্ছে যে পাঁচশো ছয় দাগ। এখন পাঁচশো ছয় দাগটা আমরা এখানে নকশার মধ্যে খুঁজে দেখি যে কোথায় পাঁচশো ছয় দাগ আছে। পাঁচশো ছয় দাগ এখানে, যা আর আমরা যদি পাঁচশো ছয় দাগের আগে চলে আসি, সেটা হচ্ছে যে এখানে একটি দাগ রয়েছে, সেটা হচ্ছে দশ হাজার দশ হাজার পাঁচশো বাহাত্তর, অর্থাৎ দশ হাজার পাঁচশো বাহাত্তর হচ্ছে আর এস দাগ। এইখানে এই নকশার মধ্যে এই পেন্টাগ্রাফের মধ্যে লাল চিহ্নিত দাগটা হচ্ছে আর এস দাগ, এবং এটা আমরা দেখি যে এই যে আমরা পেলাম, এই যে এখান থেকে লাল বর্ডারটা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে এই এই পর্যন্ত এই দাগটি বেশ বড় দাগ ছিল যখন আর এস নকশার মধ্যে ছিল, এবং এটির এই নাম্বারটি হচ্ছে যে পাঁচশো দশ হাজার পাঁচশো বাহাত্তর। এখন এই জমির আগের যে বা পরের যে দাগ, যেমন ধরেন এস এ দাগ, এই যে এস এ দাগটা এটার মধ্যেই আছে, তা আমরা দেখছি যে আঠারোশো বাষট্টি এস এ দাগ। আর যেটা প্রথমে বলছিলাম সিএস দাগ, এই যে পাঁচশো ছয়, অর্থাৎ পাঁচশো ছয় হচ্ছে যেটা আমরা কালো বর্ডার, এই কালো বর্ডারটা হচ্ছে এই, এটা একটা বিরাট বড় দাগ ছিল যখন সিএস ছিল, বেশ বড় একটা দাগ। তাহলে আমরা বুঝতে পারি যে এই জমিটার মধ্যেই আছে যে এই দাগগুলো। আমাদের দরকার হচ্ছে যে সর্বশেষ যে দাগটি হয়েছে সেটি হচ্ছে ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই। আপনারা দেখেন এই যে জুম করলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই, এটা হচ্ছে সর্বশেষ সিটি দাগ, যেটি আমাদের আলোচ্য বিষয়। এবং এই দাগটির যে পূর্বের দাগ সেটি হচ্ছে যে প্রথমে যদি আমরা আসি আর এস দাগ, অর্থাৎ এই যে দশ হাজার পাঁচশো বাহাত্তর, ঠিক আছে, এই সীমানার মধ্যেই আছে। তার আগের যে জরিপটি হয়েছিল সেটি হচ্ছে এস এ জরিপ, এবং সেখানে হচ্ছে আঠারোশো বাহাত্তর, সেটিও ঠিক আছে। তার আগে সেটা হয়েছিল পাঁচশো ছয়। তাহলে আমরা বুঝলাম যে এই জমিটি ঠিক আছে, অর্থাৎ চারটি নকশাকে আমরা একত্রিত করে এই পেন্টাগ্রাফটা তৈরি করেছি। এখানে নকশার মধ্যে আরও একটি জিনিস আমরা দেখতে চাই, দেখাতে চাই, সেটা হচ্ছে যে এই প্রত্যেকটা জরিপের নকশাকে আলাদা আলাদা কালারে চিহ্নিত করা হয়েছে। যেমন এস এম এফ এর অংশ, অর্থাৎ এস এ এই সবুজ চিহ্নিত দাগ, অর্থাৎ নীল চিহ্নিত দাগ দিয়ে এস এ কে মার্ক করা হয়েছে, এস জরিপের দাগটাকে। এরপর যদি আমরা সিএস এ আসি, সেটা হচ্ছে যে কালো, যে কালো যে বর্ডারগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিএস দাগের নকশা। এরপরে আর এস, সেটি হচ্ছে লাল, যেটা আমরা দেখাইছি দশ হাজার পাঁচশো বাহাত্তর, এবং সিটি সর্বশেষ জরিপের যে দাগটা সেটা হচ্ছে সবুজ। যেমন ধরেন আমরা এই যে এখানে সবুজ দেখতে পাচ্ছি, এখানে সবুজ। তাহলে বুঝতে পারলাম যে এই নকশাটি তৈরি করে আমরা যেটা বুঝতে পারছি সেটি হচ্ছে যে এই জমিটি চিহ্নিত বা একই জায়গায় ঠিক আছে। অর্থাৎ অনেক সময় এমন হয় যে দাগ একটা এস এ অথবা সিএস মিলে না, দেখা যায় সিএসটাও দূরে, এস এটা এদিকে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একই রকম আছে। প্রশ্ন হচ্ছে যে কখনো কখনো দেখা যায় যে কোনো জমির দাগ, সাবেক দাগ বা হাল দাগ বের করার জন্য এই পেন্টাগ্রাফ অনেক গুরুত্বপূর্ণ। যখন আমরা দুইটা ম্যাপকে বা তিনটা ম্যাপকে একত্রিত করে পেন্টাগ্রাফ করি, তখন আমরা পেয়ে যাই যে সেই জমিটির পূর্বের দাগ অর্থাৎ সাবেক দাগটা কী ছিল, অথবা সাবেক দাগটা যদি পাই হাল দাগটা কী হতে পারে, এটা বের করার জন্য পেন্টাগ্রাফটা একটি অত্যন্ত জরুরি বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে এটি হচ্ছে একটা পেন্টাগ্রাফ যেখানে চারটি ম্যাপকে একত্রিত করে একটার উপরে আরেকটা রেখে কম্পিউটারের মাধ্যমে এই নকশাটি, তুলনামূলক নকশাটি তৈরি করা হয়েছে। এটি অনেক সময় মামলার কাজে, বিভিন্ন রকমের জমি তল্লাশি বা জমিকে চিহ্নিত করার কাজে ব্যবহার হয়ে থাকে। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।